এরকম কুড়িয়ামি থাকলে কি করে কাটা হবে, কুড়াবে কি করে? তো আমি এখন কাটছি, দেখো, দেখতে থাক। টাঁড়ির খাবার মিষ্টি লাগে। তো আমরা ক্ষেতকে আনিছি, খাওয়া দাওয়া করছি এখন। হ্যালো বন্ধুরা, আজকের নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিও হতে চলছে একটু অন্যরকম ভিডিও, কারণ আজকে আমি কিছু কিছু ইউটিউব চ্যানেল দেখছিলাম, তো তারা নিজের ভিডিও বানাবার জন্য কোথা থেকে কোথা আসছে, বিদেশ থেকে এদেশ আমাদের দেশে আসছে, ইন্ডিয়া। আর এমন এমন লোক আছে যারা লাখো করোড় টাকা কামাচ্ছে। আমিও তো অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত পারছি না কিছু করতে। তো যাই বা হোক, এরকমভাবে ভিডিও বানাই বানাই যাই। মিস্টার বিস্ট এসেছে আমাদের ইন্ডিয়া। তো দেখো, ওনাদের মানে কি বলবো, ওনাদের বিভিন্ন রকমের বিজনেস থাকে, সেই বিজনেস প্রমোট করতেও আসে আমাদের ইন্ডিয়াকে। তো সেইভাবে এসেছে। আমরা ইন্ডিয়ার হয়ে আমরাও মানে কিছু করার চেষ্টা করছি, কিন্তু কেন পাচ্ছি না, কিছু না কিছু করতে হবে। লোক আমাদের দেশ থেকে অন্য দেশকেও যাচ্ছে, রোজগার মানে নাই না, সেই জন্যে বিভিন্ন জায়গায় যাচ্ছে। আর আমরা দেখছো না খাতে পাই গাল তাল বসে গেল। তো চলো আজকের ভিডিওটা দেখা যাক কী কী হচ্ছে। যাবো আমি এখন ধান কাটার জন্যে, ঠিক আছে। আর আমি এখন বাড়ি বাড়ি ভিডিও করে বলছি যাতে লোকে না মানে কি বলবো খেপা পাগল বলে। এখন তো আমাদের মানে গ্রাম বাংলায় যদি কেউ ভিডিও টিডিও বলে, বলবে কি খেপাই গেছে, না কি বলবে কোনো বোঝা দেয়। তো যাই বা হোক, আমি এখন অনেক ফাঁকা জায়গায় ভিডিও বানাচ্ছি। আমার 4 সালের এক্সপিরিয়েন্স, কিন্তু এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও আমি ভিডিও বানাতে পারছি না এই লোকের মধ্যে। তো আমি এই প্রাকৃতিক সৌন্দর্যে ভিডিও বানাচ্ছি। আর আমি কী কী করবো এখন ধান কাটতে যাবো। চলো, বৌদি গেছে, আর আমাদের ছোট্ট একটা বাচ্চা আছে, তাকেও দেখাবো তোমাদের কাছে। হ্যাঁ, আর ধান কাটবো, কাটিয়ে নিয়ে আর যাবো এক জায়গায় হাট আছে। তো ঠিক আছে, বানিয়ে ভাত হলো কি তরকারি বানালে?
ওই তো আলু ভাতে দিয়েছি।
আলু ভাতে। তো বন্ধুরা চলো যাওয়া যাক, আমি যাব ধান কাটবো, দেখি ধান কাটতে যাব। আর যাই নিয়ে তোমাদেরকে দেখাবো ধান কাটার সিনগুলা, ঠিক আছে। আমাকে আগেই যেতে বলেছিল, কিন্তু যাওয়া হয়নি, এখন যাচ্ছি। আমার সাথে আরেকজন আছে, চুরুক আদমি, এক অর্ধেক দূর রাখি দেবো, আর আমি পেঁদায় দুটি কাটবো আর আসবো, ঠিক আছে। মানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ভিডিও বানাতে। আর আমাদের নুনু আছে, সেই নুনুকে একটু দেখবো। চলো যাই, আর যাইনি দেখি। দেখছো ওয়েদারটা খুব সুন্দর সুন্দর লাগছে, বিরাট মৌসুম লাগছে সেই লেভেলের। বাকি ওই দিকটা খুবই সুন্দর, ঠিক আছে। চলো, আমাদের কে তো সোমবার বটে, মানে কাঁটাডিহের হাট আছে আমাদের পুরুলিয়া জেলার মধ্যে, যে কাঁটাডি, সোমবার কাঁটাডিহের হাট হয়, সেই হাটে হয়ে এক জায়গা মানে বিয়ে বাড়ি আছে, সেখানে যাব, যাইনি তোমাদেরকে দেখাবো। সব কিছু আগেই টুকু টুকু বলে দিছি, হ্যাঁ। আর কি বলবো, চলো যাওয়া যাক, খেতে যাই, দেখা যাক। আর নিবি? হ্যাঁ, এন্ন সম্পন্ন আর নিবি? আর এগুলা ধানগুলা বানতে হবে আমাদেরকে।
হাবি আর ওর মাই এখন, এরা এখন কুড়িয়ামি করছে, এরা কাটে নাই, আর আমি কাটছি এখন। এতলা কাটলি, তাহলে এত দূর এইলা। আর এই ক্ষেতটা এখন কদিন লাগে কাটতে? দুদিন লাগবে। এরকম কুড়িয়ামি থাকলে কি করে কাটা হবে, ফুরাবে কি করে? তো আমি এখন কাটছি, দেখো, দেখতে থাক। তো ভাই, আমাদের এখন ক্ষেতটা অনেকটা কাটা হয়ে গেল, আর এখন 2-3টে বাজছে। আর দেখছো না, অনেকটা কাটলি আমি, এইলে এইলে কাটলি, এগুলো এগুলো। আর এদিকে জেঠিমাতা কাটলিও ওই দিকটা, আর এদিকটা বৌদি এতটুকু কাটিছে, আমি গোটাই কাটিছি এটা অনেকটা, বৌদি এতটুকু কাটিছে। তখন আমাদের খাওয়া দাওয়া হবে, 3টার সময় খাবার খাবো, মানে ভোকে একদম কেমন হয়ে গেছি। তো যাই বা হোক, চলো এখন খাওয়া দাওয়াটা করি, দেখা যাক। এদিকে মানে রান্না করে আনিছি ঘর থেকে, আর এটা এখন খাওয়া দাওয়া হবে। চলো যাই দেখি কি তরকারি করছে। নুনু, আমাদের শম্পা নুনু দেখো কি করছে, দেখো, চলো না দেখবো শম্পা নুনু কি করছে। আর মটর গিলাকে বাছে বাছে খাচ্ছে তরকারিটার মধ্যে। হ্যাঁ, এদিকে আয়, এদিকে খাবি আয়। তোমাকে নাই করে ছাড়ো। এনো, এনো, বুট খাচ্ছি। নুনু এখন বুট গিলা খাচ্ছে। এনো, বুট খাতে মন করছে? আবি দেখ শম্পা কেমন খাচ্ছে দেখ। এনো, এদিকে ভাল। বাহ, ও এখন খাবার সময় কোনো দিকে ভালো ভালো নাই, পুরা খাচ্ছে আমাদের ছোটু নুনু।
সঙ্গে বুটগুলা খাচ্ছি না।
আর ভালো হয়ে বস, ভালো হয়ে বস, ভালো হয়ে বসতে হয় বাবু হয়ে। অত ভাত নাই খাবো, এই যে আমার ভাত। আরো কম, আরো কম।
আর দেখে এই ফাঁকটাই বসে এখানে।
আরো কম, আরো কম। এইখানে দাও।
এই তো এখানে ফাঁক আছে, কত খাও, এখানে ফাঁকা।
ডাল ভাত এখন খাবো আমরা। আরো ডাল দাও, যেটা দাও। টাঁড়ির খাবার মিষ্টি লাগে। তো আমরা ক্ষেতকে আনিছি, খাওয়া দাওয়া করছি এখন। আর এখন খেপির মাই রিল বানাবে। আর দেখ, এন্ন যাবি মোটরসাইকেলে? ও। আর মামা ঘর যাবি নি?
না।
কেন? পরে যাবি? ও। এটা কার টুপি বটে? হ্যাঁ? আমার বটে। লে টুপিটা আন। আন টুপিটা। আমাকে আনিয়ে দে, আমি পরবো। দেন আমাকে টুপিটা পরাইন দেন। কি করতে পারবো না?
হ্যাঁ?
কি করতে পারবো না?
পারবি।
হ্যাঁ, পরবো, আমি পরবো। পরাইন দেন আমাকে, টুপিটা পরাইন দে।
হ্যাঁ, আমি পরবো, দে পরাইন দে। আমি নাই পারবো। না বাবা, আমাকে পরাইন দে। দে না, আমাকে পরাইন দে না। পারি যাবি, দেখ না, দেখ, পরাইন দেখ। পারবি? লে না, তুই পরাইন দে। পরাইন দে নুনু। আমি ছোট ছেলে বটে, দে। হ্যাঁ। দে, পরাইন দে। বটি। কি বলে? অমনি বলে। কি বলে বলে? জানি না কোথাও। তখন তুই কি বলি? তখন তুই কি বলি? হ্যাঁ? হ্যাঁ? কি বলছিস? কি করছিস? চপ্পলটা পর। পারবি না? নদী পাড়ে চলে যাচ্ছি আমরা কাটানতে। দালা কত করে? দা গিলা? এটা একটা দাদাকে পাই গেছি, মনোজ দা। মানিক দিয়া। কি বটে?
আরে দিয়ে কোন যাবি ভোজ খাতে?
ভোজ খাতে যাবি না?
কোথায় যাবি?
ভোজ খাতে?
আরে এখন খা, তারপর যাবো।
চ তো চ। এটা হচ্ছে কাঁটাডিহার হাট, দেখছো সেই লেভেল। আজকে তো হাট ঘুরলি, বিয়া ঘরও ভোজ তোজ খালি, ভোজ তোজ খাওয়া হয়ে গেল আমাদের। আর রাত হয়ে গেল, রাতে তো বেশি ভালো ভিডিও করতে পারলি না, আমার মোবাইলে একদম চার্জ ছিল না, 4% চার্জ ছিল, ওইটা টাইম দেখার জন্য রাখিছিলি, সেই জন্য ভালো বিয়া ঘরও ভিডিও করতে পারলি না। ওদের ক্যামেরা ছিল, ক্যামেরায় শ্যুট টুট করলি, দু একটা শ্যুট করলি। আর আমার মোবাইলেও দু একটা ছবি আছে, সেইটা তোমরা দেখলে কেমনভাবে তুলাইছিলি ছবিগুলা। লজ্জা লাগে তুমি কোনো কিছু করতে গেলে। তো যাই বা হোক, ওই লজ্জার মধ্যেই হাটও ঘুরলি, বিয়া ঘরে ভোজও খালি, আর রাত হয়ে গেল। আর আজকে বিকালে মানে সময় পালি, তখন একটু ভিডিও বানাবার জন্য আলি, ঠিক আছে। সাইকেলটা দেখা যায় না? সাইকেলটা যেমন টুকু টুকু দেখায় সেরকমভাবে এমনভাবে শ্যুট কর, যেমন সবাই পছন্দ করে কি আর ভিডিওগুলা পছন্দ করে, যেমন লাইক করে, সেরকমভাবে শ্যুট করবি। আর কি বলবো বন্ধুরা, তোমরাও লাইক করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর কমেন্ট করে জানাবে যে কোন জিনিসটা তোমাদের ভালো লাগছে, সেই জিনিসটা মানে সবাইকেই কমেন্ট করা ভালো। অন্য অন্য চ্যানেলগুলো গাদা গাদা কমেন্ট থাকে, আমার চ্যানেলে বেশি কমেন্ট থাকে না, সেই জন্য তোমাদেরকে কমেন্ট করার জন্য রিকোয়েস্ট করছি, ঠিক আছে। Thank you for watching video. R next video দেখা হবে তোমাদের সাথে। Take care, bye bye.